হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। ভিডিওর শুরুতেই ঈদ মোবারক জানাচ্ছি, কারণ ঈদের পর আজকে আমার প্রথম ভিডিও। তো যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের কুরবানির গরু। আর এই কুরবানির গরু দুইটা রাখা হয়েছে আমাদের বাড়ির নিচেই। প্রতি বছর দেখা যায় কি কুরবানির গরু রাখা নিয়ে যে কোথায় রাখবে, কোথায় গিয়ে গিয়ে খাওয়াবে, এসব নিয়ে অনেক রকমের ঝামেলা ক্রিয়েট হয়। তো যখন আমাদের বাড়িটা করা হয়েছে তখন বুদ্ধি করে একটা জায়গা ঠিক করে রাখা হয়েছে, যাতে প্রতি বছর কুরবানির গরুটা চোখের সামনেই রাখতে পারে এবং নিজেরাই আর কি যে যে সময় মতো যে যখন পারে খাওয়াতে পারে। তো আর কি তখন থেকে আমাদের বাড়ির নিচেই কুরবানির গরু থাকে। তো কুরবানির গরু দেখাইলাম, তারপর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি কিছু ফল গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত কি কি করেছি তারই কিছু অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আর কি আমি রেকর্ড করে রেখেছিলাম। সো ঈদের আগের দিন বিকাল থেকেই ভিডিওটা দেখাচ্ছি। শুরুতে গরু দেখিয়েছিলাম, দেন সন্ধ্যার সময় আমি ফল ফ্রুট গুছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে মোটামুটি সন্ধ্যার পর ঈদের দিনের মাংস আর কি কোরবানির মাংস রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো ঈদের আগের দিন রাতেই এগুলো আমি মূলত করে থাকি। তো কিছু দেশি রসুন এনেছিলাম, যেটা আমি কেটে তারপরে হচ্ছে ব্লেন্ড করব। আর এখানে আদা ভিজিয়ে নিচ্ছি, এগুলোর উপরের খোসা তুলে তারপরে আর কি কুচি কুচি করে কেটে নেব। তো এই যে এখানে আদাগুলো এভাবে কেটে নিয়েছি, দেন হচ্ছে রসুনগুলো আর কি কেটে নিয়েছি। তো দেশি রসুন বলে আর খোসাটা ফেলিনি, খোসা সহই ভিজিয়ে রেখে কিছুক্ষণ এভাবে কেটে রেখেছি, এতে করে রসুনের পরিমাণ অনেক বেড়ে যায়। আদা রসুন এবং সেই সাথে আরও কিছু মশলা আমি ব্লেন্ডারে করে নেব। আর বাকি থাকলো হচ্ছে জিরা। জিরাটা আমি মূলত সবসময় শিলপাটায় বেটে নেই, এতে করে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আবার জিরা বাটাটাও খুব সুন্দর মিহি হয়। ব্লেন্ডারে করতে গেলে দেখা যায় এত মিহি হয় না, কিছুটা দানা দানা থাকে। তো ঈদের আগের দিন রাতেই এখানে কিছু পরিমাণ পেঁয়াজ এভাবে ছিলে রেখেছি, ঈদের দিন আর কি জাস্ট কেটে ব্যবহার করব। আর এই কাজগুলো করে রাখলে দেখা যায় যে ঈদের দিনটা আসলে কাজের চাপ অনেকটা কমে যায়।
কোরবানির ঈদের মাংস রান্নার স্বাদ যাতে 10 গুণ বেড়ে যায় সেজন্য এই যে দেখতে পাচ্ছেন কিছু মশলা, এগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রতি বছরই কিন্তু ঈদের আগের দিন একদম টাটকা এই মশলাগুলো আমি তৈরি করি, যাতে করে ঈদের মাংসের রান্নার টেস্টটা অনেক বেশি আসে। তো এমনিতেই কোরবানির মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়, আর যদি এই বিশেষ মশলাগুলো দিয়ে আমি মাংসটা রান্না করি তাহলে দেখা যায় 10 গুণ স্বাদ বেড়ে যায়। তাই প্রতি বছরই আমি এই কাজগুলো করি, একটু কষ্ট হয়, বাট সবাই যেন একটু মজা করে খেতে পারে তার জন্য এই কষ্টটা আসলে তেমন কোনো ব্যাপার না। আর মাংস রান্নার এই মশলাগুলো কিভাবে বানাতে হয় সেটা আমার পরিবারের কাছ থেকেই শেখা, আমার মায়ের কাছ থেকেই শেখা। ছোটোবেলা থেকেই দেখেছি ঈদের আগের দিন রাত থেকেই আমার আম্মা এই মশলাগুলো তৈরি করে ফেলতো, যাতে ঈদের দিনের মাংস রান্নাটা ভালো হয়, সবাই খেয়ে যেন অনেক প্রশংসা করে। তো সেইভাবে একটু করার চেষ্টা করি। তো মরিচ ওইখানে টালতে দিয়েছি, আর এদিকে কিছু কাজ করে নিচ্ছি। কিছুদিন আগেই দেখেছেন এই যে কিচেনটা আমি অর্গানাইজ করেছিলাম, জানালাটা অর্গানাইজ করেছিলাম, তো সেই ম্যাট আমি তুলে ফেলেছি, কারণ ঈদের দিন দেখা যাবে অনেক বেশি ঝামেলা থাকবে, অনেক বেশি মাংস ধোয়া হবে, তো ম্যাটটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য তুলে রেখেছি। আর এখন আবারও দেখতে এলাম মরিচগুলো টালা হয়েছে কিনা। মরিচগুলো এমনভাবে টালতে হবে যেন হালকা কালারটা চেঞ্জ হয়, একদম কালো কালো হলে কিন্তু মরিচের রংটা কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে মাংসের রংটাও সুন্দর হবে না। মরিচটা এমনভাবে টালতে হবে যেন খুব সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ আসে আর মরিচটা মচমচে হয়ে যায়। তো মরিচটা আমি অল্প আঁচে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এই যে বোটাগুলো ফেলে দিচ্ছি। আমাদের বাড়ির ছাদেই মেহেদি গাছ আছে, তো সেখান থেকে আমার কাজের সহকারী বিকেলবেলা কিছু মেহেদি পাতা এনেছে। সে বলতেছে যে কাজটা শেষ করে রাতে হাতে মেহেদি লাগাবে। তো মেহেদি বাটতেছিল, আমি একটু শ্যুট করে নিয়েছি। আর মেহেদি পাতা যে বাটতেছিল খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম, তাই মনে হলো একটু শ্যুট করি, যদিও আমি মেহেদি লাগাবো না, আমার তো অনেক কাজ আছে। তো ও যখন মেহেদি বাটতেছিল তখন এদিকে আমি আবার মশলা টশলা সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো যেগুলো আমি ভেজে রেখেছিলাম ধনিয়া জিরা, এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলো এক এক করে ব্লেন্ড করে নেব। ঈদের আগের দিনটা আমার খুব বেশি যে ভালো গিয়েছে তাই না, সকালবেলায় বেশ খারাপ একটা খবর শুনে উঠেছিলাম। তো সারা দিন কিন্তু বাইরে ছিলাম ঈদের আগের দিন। তো এটা হচ্ছে অপ্রত্যাশিত, কখনো ভাবি নাই সারাদিন বাইরে থাকবো। তো অনেক জায়গায় গিয়েছি, তারপরে হচ্ছে দিন শেষে বাসায় ফিরেছি। বাসায় ফিরে দেন সন্ধ্যার পর আমি এই কাজগুলো সব করছি। আসলে কি বলবো, অনেক সময় দেখা যায় এমন কিছু বিপদ বা দুর্ঘটনা চলে আসে যেগুলো আসলে কখনো চিন্তাই করি নাই, তারপরও ওগুলোকে আসলে মোকাবেলা করে সামনের দিকে এগোতে হবে। তো আমি আসলে ভিডিওতে কখনো সব কিছু পারিবারিক বিষয় কিংবা আমার মন খারাপের বিষয় বা অনেক বিপদ আপদ হয়ে থাকে সেগুলো তেমন একটা শেয়ার করি না, আমার ভালোও লাগে না।
তো সব কিছু মিলিয়ে এবারের ঈদটা একটু অন্যরকমভাবেই কাটিয়েছি। মন খারাপ, কষ্ট থাকলেও কিন্তু আমার ঈদের কাজগুলো করতে হবে। সো অল্প অল্প করে ঈদের কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু কাজগুলো করছি তাই ভাবলাম একটু ভিডিও করে নেই, তা না হলে তো আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না, দেখাতে পারবো না। সেই যে ঈদের 2 দিন আগে ভিডিও দিয়েছি, তারপর কিন্তু আর ভিডিও দিতে পারি নাই। এদিকে ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন হয়ে গিয়েছে, বাট আমি এখন পর্যন্ত ভিডিও দিতেই পারছি না। সো অনেক কষ্ট করে ভিডিওটা এডিটিং করে ভয়েস দিচ্ছি, তারপরও ভয়েস দিতে দিতে প্রায় সকাল হয়ে যায় যায় এরকম অবস্থা। তো যাই হোক, আমি মোটামুটি আস্তে আস্তে সব কিছু গুঁড়া করে ফেলেছি, মশলা গুঁড়া আর মরিচের গুঁড়াটা দেখেছেন কত সুন্দর কালার হয়েছে আর কি সুন্দর একটা ঘ্রাণ। ওই যে আমি একটু টেলে নিয়েছি না, সেই জন্য এই ঘ্রাণটা হয়েছে। আর এই ভাজা মরিচ দিয়ে গরুর মাংস কিংবা খাসির মাংস রান্না করলে কিন্তু অসাধারণ অসাধারণ টেস্ট হয়। আপনারা যদি জাস্ট একবার ট্রাই করেন, সো বুঝতে পারবেন এই ভাজা মরিচের গুঁড়া দিয়ে মাংস রান্না করলে কতটা টেস্ট হয়। এদিকে আদা রসুনগুলোও কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। সব কিছু গুছগাছ করার পর জাস্ট একটা ডেজার্ট আইটেম করে নিচ্ছি। ঈদের দিন তো কিছুই করতে পারবো না, তো ভাবলাম যে রাতের বেলায় একটু করে ফেলি। তো ঈদের ডেজার্ট আইটেম কিছুই করা হয়নি, কারণ আমার একদমই করতে ইচ্ছা করতেছিল না। আর ঘরের কাজকর্ম যেটা আর কি, ঘর গোছানো, সবসময় তো মোটামুটি ঘরটাকে গুছাই, ডাইনিং টেবিলটা একটু চেঞ্জ করি, তো এগুলো আমি কিছুই কিন্তু এবার করি নাই। তো হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে ঈদের দিন খাওয়ার জন্য ডেজার্ট আইটেম কি করব, সে বলল যে কিছুই করা লাগবে না, এমনিতেই সব কিছু করতে করতে হাঁপিয়ে গিয়েছো, সো আর ডেজার্ট টেজার্ট বানানো লাগবে না। তো পরে আবার আমার বড় ছেলে তাসিন বলতেছে, মা একটু নবাবী সেমাই করো, অনেক দিন করো না। তো ভাবলাম যে ছেলে আবদার করেছে কি করা, তো আমি আর কি রাতের বেলায় এই ডেজার্টটা তৈরি করে ফেলেছি। অনেক রাত হয়ে গিয়েছিল কিন্তু করতে, কারণ আমি একটু ভিডিও করে রেখেছি শর্ট ভিডিওতে দেওয়ার জন্য। নবাবী সেমাই তৈরি করতে গেলে কিন্তু অনেক খরচের ব্যাপার আছে, এটা একটা রিচ আইটেম, বাট আমি কিন্তু খুবই অল্প খরচে অল্প সময়ে ঝটপটভাবে এই নবাবী সেমাইটা তৈরি করেছি, বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো কিভাবে করেছি যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি কয়েকদিনের মধ্যেই শর্ট ভিডিওতে দিয়ে দেব। এটা কিন্তু ঈদের দিন, তো ঈদের দিন খুবই অলসতা কাজ করছিল, কারণ আমি রাত জেগেছিলাম, তেমন একটা ঘুম হয় নাই। সকালবেলাও দেখা গিয়েছে যখন ঘুমাতে গিয়েছি একটু পরপর এইজন ওইজন ডাকাডাকি করছিল। সো শরীরটা এত বেশি টায়ার্ড লাগছিল, আমার কোনো কাজই করতে ইচ্ছা করছিল না।
তারপরও অলসতা নিয়ে হেলে দুলে চলে আসলাম কিচেনে, কারণ ওই যে কোরবানির মাংসটা যখন কাটার পর উপরে আসবে তখন তো সেটাকে রান্না করতে হবে। সো তার আগে কিছু মশলা গুছিয়ে নিচ্ছি। এদিকে এলাচ দারচিনিগুলো যে এনেছিল আমি আর গুছিয়ে রাখিনি, তো আমি সব কিছু গুছিয়ে রাখছি। আর আজকে আর কি ঈদের দিন ব্যবহার করার জন্য সব গরম মশলা আমি একটা জায়গায় করে নিয়েছি, যাতে করে এই কৌটা ওই কৌটা বারবার বের করতে না হয়। সব কিছু আর কি গুছিয়ে রাখলে দেখা যাবে রান্না করার সময় তেমন একটা অসুবিধা হবে না, ঝামেলাও হবে না। এই যে এখানে যে মশলাগুলো নিয়েছি এগুলো আমি এর অর্ধেকটা পাটায় বেটে নেব আর বাকি অর্ধেকটা আস্ত ব্যবহার করব। আর পোলাও রান্না করব সেখানেও এখান থেকেই দিব। সব কিছু আসলে আমি একসাথে গুছিয়ে রেখেছি। গরুর ভুঁড়িটা আমি প্রতি বছরই লোক দিয়ে নিয়ে থাকি, তো সেটা পরিষ্কার করার জন্য পাশের চুলায় গরম পানি দিয়েছি, গরম পানি ফুটতেছে। আর এদিকে হচ্ছে বেরেস্তা বানিয়ে নিচ্ছি, আগেই এই কাজগুলো আর কি এগিয়ে নিচ্ছি। তো বেরেস্তা চুলায় দিয়ে আমি ছাদে চলে আসছি। ওই যে গরুর ভুঁড়ি সেটা নিচ থেকে একটু পরিষ্কার করে তারপরে হচ্ছে উপরে দিয়ে গেছে, আর উপরে এখন এখানে পরিষ্কার করা হচ্ছে ছাদের মধ্যে। আমার আগে কাজের একজন আপা ছিল, ওনাকে ফোন দিয়েছিলাম যে আমার গরুর ভুঁড়িটা পরিষ্কার করে দেওয়ার জন্য। তো উনি সাথে করে আরও দুইজন নিয়ে আসছে, একজন হচ্ছে ওনার ভাগ্নি, আরেকজন ওনার মেয়ে। তো তিনজন মিলে গরুর ভুঁড়িটা পরিষ্কার করতেছে, সেটাই আমি ছাদে দেখতে গেলাম। তো ছাদে গিয়ে বেশ আরাম পাচ্ছিলাম, এত সুন্দর বাতাস। কিন্তু বাসার মধ্যে এত বেশি ভ্যাপসা গরম, একদম থাকাই যাচ্ছিল না। ছাদে এসে দেখতে পেলাম যে খুব সুন্দর ঠান্ডা বাতাস। তো ওরা খুব সুন্দর করে ঠান্ডা বাতাসে বসে ভুঁড়িটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটেছে, টাইম ফুল বলে এগুলোকে, সকালবেলা ফুটে, বেশ সুন্দর লাগছিল। তো আমি নিচে চলে আসছি, এর মধ্যে দেখতে পেলাম যে বেরেস্তা কালার হয়ে গিয়েছে। আমি চুলা কমিয়ে রেখে গেছিলাম, বেরেস্তা হইতে কিন্তু বেশ সময় লাগে। এবার আমি এটা তুলে নিচ্ছি। বেরেস্তার একটা ব্যাপার হচ্ছে কি, যখন এটার কালার আসা শুরু করে এত তাড়াতাড়ি কালচে হয়ে যায়, তুলতে তুলতে দেখা যায় যে কালারটা বেশি ডার্ক হয়ে যায়। এই যে আমি নামিয়ে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন কতটা বেশি কালার চলে আসছে। একটু চিনি দিয়ে রাখছি, এতে করে বেরেস্তাটা অনেক বেশি ফ্রেশ থাকে। বেরেস্তা নামিয়ে আমি চলে গিয়েছি হচ্ছে নিচে, যেখানে আর কি বেসমেন্টে এই যে গরুর বানানোর কাজটা করতেছে লোকেরা। অলরেডি গরু বানানো প্রায় শেষের দিকে, পুরো গরুটাই বানানো হয়ে গিয়েছে। এখন মেবি মাথা কাটতেছে, মাথার মাংসটা আর কি বানিয়ে নিচ্ছে।
গরু বানানোর কাজ মোটামুটি শেষ পর্যায়ে। আর আমি যখন এখানে আসছি তখন 11টা কি 11:15টার মতো বাজে, এর মধ্যে অলমোস্ট কাজ শেষের দিকে। তো এখন মাংসগুলো গামলায় বালতির মধ্যে ভরে নিচ্ছে, তারপরে আর কি উপরে নিয়ে নেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু মোটামুটি ডান হয়ে গিয়েছে। আমি আবারও উপরে চলে আসছি, যেই জায়গাটায় মাংস রাখা হবে এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের এই ফ্লোরটার মধ্যে মাংস রাখা হবে। তো এখানে একটা পলিথিনের মতো, এটার মধ্যে প্রতি বছর আর কি মাংস রাখা হয়। তো কাজটা শেষ হলে আবার এই পলিথিনটা ধুয়ে আবার গুছিয়ে রাখি আর কি। তো অনেক বছর ধরেই এই পলিথিনটার মধ্যেই মাংস রাখতেছি, অনেক পুরাতন হয়ে গেছে। তো আমার ছেলেও কিন্তু মাংস আনতেছে, এই যে তাহসিন আদিয়ান দুইজনে কিন্তু নিচ থেকে মাংস নিয়ে আসছে। আমি আবার কি করেছি, এরই মধ্যে পোলাও দিয়েছি চুলায়, বেরেস্তা নামানোর পর পোলাও দিয়েছি। একবার ভাবছিলাম যে পোলাও রান্না করব না, তো ছোট ছেলে আবার আবদার করেছে পোলাও রান্না করো। সো বড় ছেলে আবদার করেছে নবাবী সেমাই রান্না করতে, ছোট ছেলে আবদার করেছে পোলাও রান্না করতে। আর আমার হাজব্যান্ড গরুর মাংস বরাবরই ভাত দিয়ে খেতে পছন্দ করে। সো ছোট ছেলের আবদার, বড় ছেলের আবদার, হাজব্যান্ডের আবদার, সব কিছু আবদারই কিন্তু রাখার দায়িত্ব আমার। তো আমি সব কিছুই আর কি করে নিচ্ছি, যাতে সবার মুখেই হাসি ফোটাতে পারি। তো পোলাও রান্নাটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে সাদা পোলাও দুধ দিয়ে রান্না করেছি। এই পোলাওটা কুরবানির মাংস দিয়ে খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। ঈদের দিন সকালবেলা গরু জবাই থেকে গরু বানানোর আগ পর্যন্ত আমার হাজব্যান্ড লোকদের সাথেই ছিল, কিভাবে কি করতে হবে সব কিছু তদারকি করতে হয়েছে। সেই সাথে আমার ছেলে তাসিনও তার বাপের সাথে সহযোগিতা করেছে। এবছর আমার ছেলে অনেক সহযোগিতা করেছে কুরবানির ব্যাপারে, হাটে গিয়েছে বাপের সাথে গরু কিনতে, তারপরে গরুর দেখাশোনাও করেছে। সো ছেলে মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, বাপকে সহযোগিতা করতেছে, দেখে বেশ ভালো লাগে। উপরে মাংস আনার পর সেখান থেকে কিছু পরিমাণ মাংস দেওয়া হয়েছে, আর সেটা ধুয়ে পানি ঝরিয়ে দেন একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখানে সব মশলা দিয়ে তারপরে আর কি ম্যারিনেট করছি। তো ম্যারিনেট করলেও কিন্তু রেখে দেব না, যেহেতু কোরবানির মাংস সাথে সাথেই চুলায় চড়িয়ে দেওয়া হবে। এই কাজটা কিন্তু আমার হাজব্যান্ড করতেছে। প্রতি বছরই দেখা যায় যে কোরবানির ঈদের মাংস আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলেই রান্না করি। আর যেহেতু বড় হাঁড়িতে অনেকগুলো মাংস রান্না করা হয়, তো এভাবে আমি হাত দিয়ে মাখতে পারবো না আর কি, মেখে চুখে রান্না করতে পারবো না। এই কাজটা ওর দ্বারাই সম্ভব, আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না। তো চুলায় কিন্তু দেওয়া হয়ে গিয়েছে, বিসমিল্লাহ বলে চুলায় দিয়ে দিয়েছি। এখন এটা হতে যতক্ষণ আর কি লাগে।
ঢেকে দিচ্ছি, মাঝে মাঝে এসে নাড়তে হবে, অনেকটা সময় লাগবে। সেই সময়টাতে ঘরের সব কাজগুলো করে ফেলবো। মাংস হতে হতে এদিকের যে আরও মাংস রয়েছে সেগুলো আর কি সব একসাথে মিক্সড করা হচ্ছে। হাড়ের মাংস, সলিড মাংস সব কিছু একসাথে মিক্সড করা হচ্ছে। তারপরে হচ্ছে যার যার ভাগ সেগুলো আর কি ভাগ করব, যাকে যাকে দিব সেগুলো সব কিছু গুছিয়ে নেব। তো এদিকের কাজগুলো করে দিচ্ছে আমার কাজের সহকারী, যে আর কি ভুঁড়ি নিয়ে নিয়েছে। উনি খুব সুন্দরভাবে পুরো কাজটা করেছে, তিন ভাগ প্রথমে করেছে, তারপরে হচ্ছে আমি যেগুলো আর কি বিলাবো সেগুলো করে নিয়েছি, আর ফ্রিজে যেগুলো রাখবো সেগুলো হচ্ছে আমার হাজব্যান্ড করে দিচ্ছে। তো আমার হাজব্যান্ড দেখা যায় সারা বছরও যদি কোনো কাজ না করে থাকে, এই দুই দিন যে কি পরিমাণ কাজ করে, সারা বছরের কাজ কিন্তু উসুল হয়ে যায়। তো ওই যে ওইদিকে বসে আমার হাজব্যান্ড ফ্রিজে মাংস রাখার জন্য প্যাকেট করে নিচ্ছে, আর আমি সব মাংস ছোট ছোট করে ভাগ করে নিয়েছি, যেগুলো আর কি বিলাবো যারা মাংস নিতে আসবে। আর এদিকে মাংস রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে, অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে। সো বুঝতেই পারছেন এই মাংসটা রান্না করতে তো কম সময় লাগবে না, যেহেতু আবার গ্যাসের চুলা, এমনিতে যদি মাটির চুলা হইতো তাহলে আরও আগে হয়ে যেত। তো দেখতেই পারছেন মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ওই যে বেরেস্তা করে রেখেছিলাম না, সেই বেরেস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। দেন আরও কিছু মশলা এখানে আমি অ্যাড করব। আর সেই মশলাগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, ভাজা জিরার গুঁড়া। তো আমি এই 20 কেজির মতো মাংস কিভাবে রান্না করেছিলাম এটা শর্ট ভিডিও আমি এই চ্যানেলে দিব কিছুদিনের মধ্যে, আপনারা আমার সাথেই থাকবেন আশা করছি। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। ভিডিওর এই অংশটুকু আমি আমার মেইন চ্যানেল Toufika's ওয়ার্ল্ডে ঈদের দিন সন্ধ্যাবেলায় দিয়েছি। আপনারা যদি চান আমার ওই চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে আসতে পারেন।
এখন মাংসটা বাড়ছি। এই যে প্রথমে একটা বড় হাড্ডি চলে আসছে। বিসমিল্লাহ। আর এই কুরবানির মাংসের রেসিপিটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আমার শর্ট ভিডিওতে দেখব। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এখন খাবার খেয়ে নিচ্ছি।
ছেলে দুপুরবেলা দাদির বাসায় খেয়ে নিয়েছে, সো আমি আর আমার হাজব্যান্ড এখন খেতে বসছি। আলহামদুলিল্লাহ মাংস রান্নাটা অনেক বেশি মজার ছিল। ভিডিওর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও কাজকর্ম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের খাওয়া দাওয়ার পর মাংসের লুকটা দেখাচ্ছি, কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরও লুকটা কত সুন্দর লাগছে। সারাদিন পরিশ্রমের পর ক্লান্ত শরীর, আর সেই ক্লান্তি দূর করার জন্য এক মগ চা নিয়ে বসে গিয়েছি। চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। আমার ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।